আবার আবার সেই ঝড়, সন্তান কার? এবার সন্তান আবার নন্দাইয়ের। আগের সন্তান ছিল ভাসুরের, এবারের সন্তান আবার নন্দাইয়ের। সত্যি কি অবস্থা ওয়াইটিতে এখন, মানে নোংরা জঘন্য কিছু ক্রিয়েটারের জন্য না ওয়াইটিতে মানে থাকা যায় না, ফোনটা খোলা যায় না, যে একটা ভিডিও দেখবো সেই ভিডিওটা মন দিয়ে দেখার মতন ধৈর্যটাই চলে যায়। জঘন্য জঘন্য কিছু মহিলা এখানে এসে যা নোংরামো করছে না, একদম সবার আগে তাদের তাদের চ্যানেলগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। যেমন ওদিকে কার কার চ্যানেল যেন সব বন্ধ হয়ে গেছে, উড়িয়ে দিয়েছে, এই করেছে, সিজ হয়ে গেছে ফোন, ওই রকমভাবে এইটার যদি করা যায় না তাহলে আমি সব থেকে বেশি আনন্দ হব। এই যে সেবক দাদা, সেবক দিদি, সেবিকা দিদি, ম্যাডাম, ওইডাম সেইডাম যারা যারা আছেন, ওই দেবদূত, সবাইকে বলছি সবার আগে এই চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। কারণ এ হচ্ছে একেবারে মানে যুক্তি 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 এবং সত্যি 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 দিয়ে ভিডিও করছে তো, যেটা আমরা নিতে পারছি না। আমাদের একটু ছোটোখাটো মোটা সোটা মাথা তো আমরা নিতে পারছি না। বিশ্বাস করুন, এত শিক্ষিত নই তো, এত শিক্ষিত মানুষ যে এখানে রয়েছে এটাই আমরা জানতাম না। সত্যি একটু অহংকার নেই মেয়েটার, কিন্তু একটু অহংকার নেই, এত যে জানে সত্যি কোনো অহংকার নেই, অথচ দেখো এইরকম গ্রামে পড়ে রয়েছে মেয়েটা সত্যি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার সকাল সকাল কিছু কথা বলতে। মানে যা দেখছি না, মানে সেটা দেখে কিছু না বললে অন্যায় করা হবে, অন্যায়। আমি তো ভিডিও করা প্রায় ছেড়েই দিয়েছি, করতে ইচ্ছা করে না। কি বলবো, কাকে নিয়ে বলবো, কোনটা ভালো আর কোনটা খারাপ এটাই বোঝা যাচ্ছে না। তো সবই তো মনে হচ্ছে একই গোয়ালের গরু, যে এটাকে নিয়ে বলবো এটাও তো সেই একই পদার্থ, ওটাকে নিয়ে বলবো সেটাও সেই একই পদার্থ। তো সেই কারণে আমি প্রায় ভিডিও করাই ছেড়ে দিয়েছি, এমনি ভিউজ নেই, তার উপর আর করেই বা কষ্ট করে লাভ কি আমার। তো যাই হোক, যদি তোমাদের মনে হয় একটু দেখার তো দেখো। তো চলো এবার যেটা বলতে এলাম সেটা বলি। এখন আবার সেই রবটা শুরু হয়েছে, সন্তান কার। আর এই সন্তান খেকো মেয়ে ছেলেটা শুধু সারা দিন রাত্রির কোনো কাজ নেই, লোকের চরিত্র বিশ্লেষণ করা আর বসে বসে বাচ্চাগুলোকে নিয়ে নোংরা নোংরা কথা বলা। যখন নিজে কিছু পারে না তখন চলে আসে বাচ্চা নিয়ে। এতদিন ছিল ভাসুর নাঙ্গি ভাসুর নাঙ্গি, এখন এসেছে নন্দাই নাঙ্গি, বুঝেছো তো? আর নিজে যে ভাগ্নে নাঙ্গি এটাই ভুলে যায়। আরে তুইও তো কিছু নাঙ্গি রে বাবা, তাহলে তুই চুপচাপ থাক, তুইও চুপচাপ থাক। তোকে নিয়ে বলতে গেলে দেখেছিস দেখেছিস না দেখিনি, তুই দেখেছিস, তুই দেখেছিস কণিকাকে ভাসুরের সাথে শুয়ে পড়ে লটরপটর করতে, আর তার সাথে ইন্টুকুলুকুলু করতে, আর তার সাথে ওই আয়ুষ্মিতার জন্ম দিতে দেখেছিলিস? দেখিসনি। তা দেখিসনি যখন, তখন 1.5 বছর ধরে তার মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছিস কেন? তার বাড়ির লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ভিডিওগুলো দেখেনি? দেখেনি কি গেছে মেয়েটার ওপর দিয়ে? তোর মতন ওইরকম মুখরার চতুর মেয়ে ছেলে না বলে তোকে নিয়ে কথা বলেনি, তার রুচিতে বেঁধেছে, বুঝেছিস? গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, কিন্তু তার মধ্যে একটা ভদ্রতা, সভ্যতা, রুচিবোধ আছে, যেটা তোর মধ্যে নেই। অতিরিক্ত শিক্ষিত, অতিরিক্ত সুন্দরী, অতিরিক্ত গায়িকা, তো সব কিছুই অতিরিক্ত, বুঝেছিস তো? যার জন্য তুই আর মানুষকে মানুষ মনে করিস না। কিন্তু তুই নিজে কি মানুষের পর্যায়ে আছিস সেটা একবার ভেবে দেখিস তো, সেটা একবার ভেবে দেখিস। ওই মেয়েটা এত খারাপ, ভাসুরের সাথে শুয়ে পড়ছে, শাশুড়ি জানে, শ্বশুর জানে, বর জানে, ননদ, ননদের বর, বাচ্চা কাচ্চা সবাই জানে, কেউ কিছু বলছে না। ভেবে দেখ কত বড় বদমাইশ হলে তুই এই কথাগুলো বলতে পারিস। বাইরে মানে 240 কিলোমিটার দূরে থেকে বসে তুই ঘর থেকে দেখতে পাচ্ছিস ও ভাসুরের সাথে যৌবন এডিট করছে, ও ভাসুরের সাথে শুয়ে থেকেছে, ও ভাসুরের সাথেই ঘুরতে যাচ্ছে, ভাসুরের সাথে দোকানে যাচ্ছে, ভাসুর ওদের এনে মাছ মাংস খাওয়াচ্ছে। তোর গায়ের জ্বালা কিসের? ও ভাসুর নিজের সংসারটা মানে ভাসিয়ে দিচ্ছে, সে মানে ভাই মানে নিজের বউটাকে করে ভাসিয়ে দিয়ে এক ভাইয়ের বউয়ের পেছন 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 ঘুরে বেড়াচ্ছে। দেখ আবার আরেকটা সন্তান হয়েছে। যদি সম্পর্কটা ইন্টুকুলুকুলুতে না থাকে তাহলে এই বাচ্চাটা কোথা থেকে এলো বল? এই যে আদ্রিকার বোন হলো, এটা কি করে হলো? তাহলে এটা কি উজ্জ্বল? জানোয়ার মেয়ে কোথাকার, উঠতে বসতে তোকে শুধু চাপকানো দরকার, আর কিচ্ছু না, চাবুক দিয়ে পেটানো দরকার তোকে। তারপরে হচ্ছে এখন আবার শুরু করেছে আমাদের ইপসিতাকে নিয়ে। ইপসিতাকে তুতলি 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 তুতলি, তুই কি, তুই কি, নাক ফুটো নাক ফুটো, নাক বড় বড় ফুটো, নাক বড় বড় ফুটো, নাক বড় বড় ফুটো, তুই তো তাই কথা বলিস যখন এইরকম করে নাকের এইরকম বড় বড় দুটো গর্ত বেরিয়ে আসে, তুই কি তাহলে? কেন তোকে ঘোড়ামুখী বলে? ঘোড়ার মতো মুখ তাই ঘোড়ামুখী। তাহলে ও তোর তুতলিয়ে কথা বলে বলে তাই তুতলি। একটা মানুষের কথাটাকে নিয়ে পর্যন্ত তুই বলতে শুরু করিস, তাহলে তোর দেখা তোকে দেখতে কেমন সেটা নিয়ে লোক বলবে না? 100 বার বলবে, 1000 বার বলবে। তুই যেমন শুরু করেছিস তেমন তোকে নিতে হবে একদম। তুই প্রত্যেকবার বলিস যে তোকে নিয়ে লোকে বলে, তোকে নিয়ে লোকে বলে, না, লোক তোকে নিয়ে বলতে শুরু করেনি, তুই লোককে নিয়ে বলতে শুরু করেছিস যবে থেকে, তবে থেকে সবার মুখটা খুলেছে আস্তে আস্তে। এইরকমভাবে কেউ ভিডিও করতো না। তুই যবে থেকে এসছিস তবে থেকে আমিও আছি এখানে, ঠিক আছে? তবে থেকে আমি প্রত্যেকের ভিডিও দেখেছি, কেউ তোকে নিয়ে আগে কথা বলতে যায়নি, তুই সবাইকে নিয়ে আগে কথা বলেছিস আর এমন এমন নোংরা ভিডিও করেছিস যেটা নিয়ে লোক মুখ খুলতে বাধ্য হয়েছে। নাহলে আমি গীতাদি জয়িতা তোকে নিয়ে মুখ খুললাম কেন? তোর বিরুদ্ধে কথা বললাম কেন? আমাদের সাথে তো তোর কোনো ভালো খারাপ রিলেশন ছিল না, জন্মদিনে নেমন্তন্ন করে ডেকে নিয়েছিস, নিশ্চয়ই খারাপ রিলেশন ছিল না। তাহলে আমরা আজকে তোর এত শত্রু হলাম কি করে? তোর এই নোংরামোটাকে আমরা সাপোর্ট করিনি তাই, বুঝেছিস? নাহলে গীতাদি আমি বা জয়িতা তিনজন নেমো খারাম তো ছিলাম না কখনো, না? কারোর বাড়ি খেয়ে এসে তার সম্পর্কে নিন্দা করতে বসিনি আগে। তুই শুরু করেছিস, তারপর দেখতে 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 আমরা বারণ মানে প্রতিবাদ করেছি যে না, এই নোংরামোকে আমরা তার বাড়ি খেয়েছি, জন্মদিনে গেছি বলে তার সমস্ত নোংরামোকে চুপ করে সাপোর্ট করে নেবো, সেই রকম পাঠশালায় আমরা অন্তত পড়িনি। এটা হচ্ছে মেন ব্যাপার। দিনের পর দিন তুই কণিকাকে নোংরা থেকে নোংরা জায়গায় নামিয়ে দিয়েছিস, তার শাশুড়িকে নোংরা জায়গায় নামিয়েছিস, ছেলের থেকেও ছোট একটা ছেলের সাথে তুই ওই শাশুড়িটাকে শুয়েছিস। তোর শাশুড়িটাকে যদি আমরা শোয়াই তখন খুব খারাপ লেগে যাবে না? তখন যাবি কোর্টে ওই দেবদূতকে ডেকে নিয়ে আসতে। কি করা উচিত বললাম? উঠতে বসতে চাপকানো দরকার। এটা তোর ছোটবেলা থেকে হয়নি, বুঝেছিস তো? যার জন্য তুই এত বেয়ারা তৈরি হয়েছিস। তোর বাবা মা তোকে পারভারিশটা ঠিক করে করতে পারেনি, যার জন্য তুই এরকম লাপারওয়া মেয়ে ছেলে তৈরি হয়েছিস, অসভ্য জেদি নোংরা মেয়ে ছেলে তৈরি হয়েছিস। তার সাথে সাথে সকালবেলা পুরোহিত, বাড়ির পুরোহিতটা টুকটুক করে পুজো করছিল, সঙ্গে সঙ্গে কেটে দিলি কেন? বাড়িতে একজন ঠাকুরের পুজো করছে আর সেই সময় বসে বসে তুই আরেকজনের পিন্ডি চটকাচ্ছিস। কোন বাড়ির মহিলা এই কাজটা করে? কোন বাড়ির মহিলা এই কাজটা করে? বড় দিকে বসে টিং টিং করে ঘন্টা নাড়াচ্ছে আর তুই এদিকে বসে বসে নোংরা পিন্ডি চটকাচ্ছিস। মেয়ে ছেলে, হ্যাঁ, তোমার গাঁটে গাঁটে রজত জয়ন্তী করে দেওয়া দরকার, বুঝেছো তো? সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী তোমার গাঁটে গাঁটে করে দেওয়া দরকার। অসভ্য নোংরা নিচ মানসিকতার একটা মেয়ে ছেলে, লোককে নিয়ে বলতে বসে পড়লো, ওরে বাপ রে বাপ, নন্দাই নাঙ্গি। তুই দেখেছিস নন্দাইয়ের সাথে শুতে? আজকে নন্দাই নন্দাই নাঙ্গি করতে করতে ওই মেয়েটার যদি একটা কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, তার দায়টা তুই তোকে নিতে হবে কিন্তু। ভুল করেও ভাবিস না যে এটা তোকে ছেড়ে দেওয়া হবে। এত মানুষ আছে না তোর পেছনে, মানে তোর হয়ে সাক্ষী দেওয়ার, তুই ভাবতেও পারিস না, ভাবতেও পারিস না, বুঝেছিস? তোর ওই কুটিগত নোংরা সি লেখার চরিত্রহীন দর্শকদের নিয়ে তুই একবারও ভাবিস না যে তুই বিশাল বড় একটা কাজ করে ফেলিস, একদম ভাবিস না। তুই কি কারণে ওকে বলছিস? একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রতিবার তুই নোংরা খেলা খেলিস কেন রে? কেন? নিজের সন্তান হয়নি সেই দিকে চিন্তা কর না বসে বসে। যেগুলো সন্তান হয় না না, যে মেয়ে ছেলেদের, তারা ঠাকুর দেবতা নিয়ে সন্তান, অন্যের সন্তানকে ভালোবেসে নিজের মনের দুঃখে কষ্টে ঘরের মধ্যে বসে থেকে তারা নিজেদের মতন নিজেরা সব কিছু করে। কত মেয়ে আছে নিজেদেরকে অন্য কিছুর মধ্যে ইনভলভ করে রাখে, যাতে ওই কষ্টটা নিজেদের মনের মধ্যে না আনে। আর তুই এইখানে ঢুকে অন্যের বাচ্চার মৃত্যু কামনা, অন্যের বাচ্চাকে নিয়ে নোংরা করা, আজকে Ipshita র সংসারে এত অশান্তি চলে আসবে যে সেই মানে নোংরামোটার ও নাও মেনে নিতে পারে। ওর হাজব্যান্ড ওর ভিডিও দেখে, ওর মেয়ে ওর ভিডিও দেখে, ওর পরিবার ওর ভিডিও দেখে, সাথে ওর নন্দাই ননদ নিঃসন্দেহে ওর ভিডিও দেখে, দেখে না? তাহলে তাদের পরিবারে আজকে কি পরিস্থিতি হচ্ছে সেটা একবার ভেবে দেখেছিস? তোর এই সামান্যতম কথার জন্য তোর তো পয়সা দরকার, পয়সা লোককে গুইয়ে বসিয়ে দিয়ে চুবিয়ে নিয়ে চেটে নিস তুই, এমন নোংরা তুই। তোর নোংরামোর ব্যাখ্যা দুনিয়ায় কেউ দিতে পারবে না। তুই একটা মানুষকে নোংরা গুয়ে ডুবিয়ে দিবি, দিয়ে সেখান থেকে তুলবি, তুলে তাকে চাটবি, মানে এতটাই তুই নোংরা, বুঝতে পারছিস তো? বনু লাথি মারলো, দুই বনু একেবারে মুখের ওপর সপাং সপাং করে লাথি মেরে দিয়েছে, নিজের মা মুখে লাথি মেরেছে, যাদের যাদের সাথে মিশেছিস সব তোর মুখে ক্যাতাকাত ক্যাতাকাত ক্যাতাকাত, তবু তোর লজ্জা নেই, তবু তোর লজ্জা নেই। আমার পয়সা দরকার, আমার পয়সা দরকার, আমি controversy ক্রিয়েটার। নিকুচি করেছে তোর এই controversy র, নিকুচি করেছে। ওটা কোনো controversy নয়, ওটা নোংরামো। তুই যেটা করিস ওটা controversy না, বুঝেছিস? ওটা নোংরামো। যেমন মুখের ভাষা তেমন তোর বডি ল্যাঙ্গুয়েজ, তেমন তোর মুখের আকৃতি প্রকৃতি হয় যখন তুই কোনো মানুষকে নিয়ে বলিস, একটা হিংস্র মনোভাব তোর মুখের মধ্যে ফুটে ওঠে, বুঝেছিস তো? হয়তো প্রত্যেকেরই ওঠে, কিন্তু তোর মুখটা অন্যদের তুলনায় আলাদা হয়, যেটা একদম পাক্কা শয়তানের মুখ ভেসে ওঠে একটা। বিশ্বাস কর, আমরা দেখি তো, আমরা জানি, আমরা ভিউয়ার্স, আমরা বলতেই পারি, ভিউয়ার্সরা বলার অধিকার আছে। তুই বলেছিস, আমিও ভিউয়ার্স, আমিও দেখি, আমিও বলবো, যা দেখবো তাই বলবো, আমিও যা দেখছি তাই বলছি। দিনের পর দিন তো নিচে নিজের মতন রান্না করে খাস, বারবার বলা হয় এই কথাটা, ওপরে দুটো বুড়ো বুড়িকে দিস না তো, তাহলে তোর মন মানসিকতাটা কোন লেভেলের সেটা একবার ভেবেছিস কি? যে কেক নিয়ে বসে দুজনে ইন্টুকুলুকুলু করতে করতে রান্নাঘরে একে টুকুস করে একে টুকুস করে দুজনে খাওয়াচ্ছিস জন্মদিন, কেন ওপরে দুজনকে দুটো মিষ্টি দিয়ে আসতে পারিসনি? সুগার, হ্যাঁ সুগার হতেই পারে, তো দুটো কেক দিয়ে তো প্রণামটাও করে আসতে পারতিস, পারতিস না? বা একটু মাংস রান্না করেছিস, ফ্রাইড রাইস রান্না করেছিস, একটু গিয়ে দিয়ে আসতে পারতিস না? দিবি না। তোর কথা হচ্ছে আমি দেবো না, আমার রোজগারের পয়সা আমি খাবো, আর ওই গাধাটাকে খাওয়াবো, কারণ আমার প্যান্টি স্যান্টি আন্ডি ম্যান্ডি সব কাচে কুচে মনে রাখে সব কি সব, সেই সবের জন্য এটাকে আমাকে পুষতে হবে, না হলে তো এই বাড়িতেই থাকতে পারবো না, না ওই জন্য ওটাকে তুই দিস, এর বাইরে ওটার কোনো ভূমিকা নেই তোর পাশে।
এই করে দাঁত বার করে তোর পাশে বসে থাকা ছাড়া সেটার আর কোনো ক্ষমতা নেই। সেটা যদি প্রপার পুরুষ হতো না, তুই এতদিন ওই বাড়িতে থাকতে পারতিস না, বুঝেছিস? যদি সত্যিও মেরুদণ্ডওয়ালা একটা ছেলে হতো তাহলে কবে তোকে ঘর থেকে বার করে দিত। নেই, আসলে মেরুদণ্ডটা নেই, মেরুদণ্ডের সাথে সাথে মেরুদণ্ড বাবা যেটার জন্য তুই এলি সেটাও নেই। দেখ যার জন্য তুই আজকে এই জায়গায় এসে পড়ে আছিস। আরও অনেক ক্রিয়েটার আছে যাদের সন্তান নেই, তাদেরকে নিয়ে দেখ কেউ একটা নোংরা কথা বলে না। আর যদি কেউ একটাও নোংরা কথা একটাও ভিডিও করে তাহলে হাজারজন মানুষ সেই মেয়েটাকে গলা টিপে ধরে দেবে একদম। তারা এই জায়গাটায় নিজেদেরকে রাখতে পেরেছে। আর তুই দেখ বাঁজা মহিলা হয়ে লোকের সন্তান নিয়ে পড়ে আছিস, কত বড় বদমাইশ মেয়ে ছেলে। আজকে ওর নন্দাই ননদ এই ভিডিওটা দেখার পর Ipshita র বাড়িতে এসে যদি মানে অশান্তি করে, তার দায়ভারটা কে নেবে? তার স্বামী, যার সন্তান সে এতদিন ধরে জেনে এসেছে, সে যদি এতদিন বাদে হঠাৎ করে অন্য লোকের মুখে শোনে যে সেই সন্তান তার না, তাহলে তার সাথে Ipshita র সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? সে নিজে জানলো না তার সন্তানকে, অথচ তুই জানিস নন্দায়ের সন্তান। কত বড় হারে হারামজাদা মেয়ে ছেলে তুই, সেটা ভেবে দেখ একবার নিজে। তুই তো সেগুলোও করতে পারলি না, একটা নন্দাইও ধরতে পারলি না, একটা ভাইও ধরতে পারলি না, একটা অন্য কোনো কাউকে ধরতে পারলি না, সেটাও তো তুই পারলি না। তোর তো সেই মূরতটাও নেই। তুই এবার বসে বসে অন্যের পিন্ডি কি চটকাস, যাও বা যাকে একটা ধরেছিলি ব্যাস আউট আউট হয়ে গেছে। 7 বছরের ছোট, 7 বছরের ছোট না, দেখ 10 বছরের ছোট যেটা মন্দিরাকে বলেছিস সেটাই ঠিক। আবার কারেকশন করতে বসেছিস না রে, 10 নয় 7 বছর, 6-7 বছরের ছোট। তার মানে প্রমাণ হলো যে তুই পরকীয়া করেছিস, আর করেছিস বলেই এই নোংরা পরকীয়াগুলোকে তুই সব থেকে আগে সাপোর্ট করিস। স্রোতের বিপরীতে ভাসতে নাকি তুই ভালোবাসিস। এমন জায়গায় গিয়ে পড়বি যেখান থেকে অতলে তলিয়ে যাবি। আমরা চাই তুই অতলে তলিয়ে যা, কারণ তোর ওই মুখটা না সকালবেলা উঠে যে সকাল থেকে রাত অব্দি দেখতে হয়, এটা বড় বিরক্তিকর। এক তো বাঁজা মেয়ে ছেলে, তোর মুখ দেখা পাপ। তারপর দ্বিতীয় হচ্ছে তোর এই নোংরা নোংরা কথা, প্রত্যেকটা মানুষের চরিত্র, প্রত্যেকটা মানুষের সন্তান কি করে হয়েছে, সন্তানের মৃত্যু কামনা, স্বামীর মৃত্যু কামনা, শ্বশুর শাশুড়িকে নিয়ে নোংরা কথা, তোর লাইফে আর এর থেকে বেশি কিছু নেই। আর সেটাই আমাদের বসে বসে দেখতে হয়, যেহেতু আমরাও তোর মতন controversy ক্রিয়েটার, লোককে নিয়ে বলা স্বভাব আমাদের, সেই জন্য তোকে নিয়েও আমাদের দেখতে হয়, বলতে হয়, বুঝেছিস? অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার, আইন নিয়ে বড় বড় কপচাস না তো তুই। হঠাৎ করে তুই এত আইনজ্ঞ হয়ে গেছিস না, দেখলে বড় হাসি পায়, হাসি পায়, বিশ্বাস কর। এক তো খেকো মেয়ে ছেলে ছিলি, খেয়ে যা তুই ফুড চ্যালেঞ্জ করতিস বাবা, দেখলে মানে ইটিং শো করতিস, দেখলে গা গোলাতো। অনেক ছেলে মেয়ে মানুষ আছে, ক্রিয়েটার আছে যারা ইটিং শো করে, দেখতে ইচ্ছা করে, আর তোর ইটিং শো দেখলে গা গোলাতো, এক করে উঠে আসতো। একটা গোটা মুরগি তুই আং নাং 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 করে রাক্ষসের মতো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতিস। ভগবান দেখেছে যে বাপ রে বাপ, এ তো রাক্ষসে মেয়ে ছেলে, নে পেটের রোগ দিয়ে দিলাম, নে দিয়ে দিল পেটের রোগ। কিছুদিন অন্তর অন্তরই হেগে মুতে পেতে পড়ে থাকতিস, স্যালাইন চলছে তাও বরকে দিয়ে ক্যামেরা ঘুরিয়েছিস। তুই আবার বড় বড় ডায়লগ মারিস কি রে? হ্যাঁ, শুয়ে শুয়ে নড়তে পারছিস না, হেগে ফেলছিস পুচপুচ করে, তবু ক্যামেরা ঘোরানো তোর বন্ধ হয়নি। তাহলে অন্য লোক করলে পরে তোর কেন গায়ে জ্বালা ধরে? তোর কেন গায়ে জ্বালা ধরবে? প্রতিটা মানুষকে নিয়ে তুই নোংরা কথা বলিস, একটা মানুষকে নিয়ে ভালো কথা বলিস তো। আর এখন আবার কথায় কথায় আইনের ভয় দেখাচ্ছিস। কিসের আইন রে তোর? তোর কিসের আইন? তোর আইন তোর বাড়ির লোককে ভয়টা দেখাস, ওই বুড়ো বুড়িকে ভয় দেখাস, আর মেরুদণ্ডটা হীনটাকে ভয় দেখাস, অন্য কাউকে ভয় দেখাতে আসিস না, বুঝেছিস? অন্য কাউকে ভয় দেখাতে আসিস না।
আইন তোর যেমন সবার তেমন, এটা মাথায় রাখিস, এটা মাথায় রাখিস। তুই তুই বিশাল বড় বিজ্ঞ, আর ওই মানে কি বলবো গায়িকা ভাবিস না, ওই প্রত্যেক দিন শুরুর আগে একটা করে গানের এক করে ইয়ে করে গাস না, বিরক্ত লাগে দেখতে, একদম জাস্ট বিরক্ত। তোর দর্শকরাই তোর প্রতি বিরক্ত হয়ে গেছে, যার জন্য তারা আর কমেন্ট করে না। গানটা কি সুন্দর গাইলে, পুরো ভিডিও নিয়ে তারা আর মন্তব্য করে না। দেখেছিস কি ভালো করে? সেটা দেখিসনি মনে হয়, একটু ভালো করে লক্ষ্য করবি যে তোর কমেন্ট বক্সে কি কমেন্টগুলো আসে, কি কমেন্ট আসে, দেখিস একবার ভালো করে। লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিল, কারণ তোকে যেহেতু সাপোর্ট করে সেহেতু একটা কিছু তো করতে হবে, ওই জন্য একটা লাভ রিয়াক্ট, না হলে গানের প্রশংসা করে বেরিয়ে যায়। ছি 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 ছি, গানের কি প্রশংসা, বাপরে বাপ, কি গান তুই গাস রে ভাই। কি কারণে শুরুতেই গান দিয়ে শুরু করিস? গানের চ্যানেল নাকি তোর? আমি তো বুঝতে পারি না যে তুই কি ভিডিও করতে আসিস। গান রিলেটেড, মানে ভিডিও রিলেটেড গান, গান রিলেটেড ভিডিও, এইসব শুরু করেছিস একেবারে। কি কারণে এইসব শুরু করেছিস মা? তোর ওই গান ওই তোর মতন ওই ভক্তগুলো শুনবে, তোর ওই ভক্তগুলোই শুনবে, ওই লাভ রিয়াক্ট দেবে। আর ওই দিদি কি সুন্দর গাইলে, বা তোমার গানের গলা সুন্দর, অপূর্ব লাগলো গানটা। ওরা আর ভেতরের ভিডিও দেখে না, ওই শুরুতে তোর গানটা শুনে পালিয়ে যায়। কারণ গানটা তুই ভালো গাস, সেই দেখ খারাপ কিন্তু বললাম না, গানটা তুই ভালোই গাস, তো সেই গানটুকু শুনে বেরিয়ে যায়, বুঝেছিস তো? আর কিছু আছে বাবা তোর থেকে শিখে বাড়িতে সেগুলোকে পুট করে যে আরে শাশুড়িকে তো খেতে দেয় না, দিদি খেতে দেয় না, শ্বশুর শাশুড়ি আমরাও দেবো না, দেয় না। বরেরকে দিয়ে সমস্ত কিছু কাচায়, ধোয়ায়, মেলায়, তোলায়, ভাঁজ করায়, আবার সেগুলো পরের সপ্তাহ অবধি জমিয়ে রাখে, আমরাও তাই করব। ওরা ওইগুলো করে, তার জন্য তোকে ফলো করে, নাহলে তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই সারবত্তা, শুধু নোংরামো। কোথায় কাজল নাঙ্গি, কোথায় নন্দাই নাঙ্গি, কোথায় ভাসুর নাঙ্গি, আর তুই তো হচ্ছিস নিংড়ে নিংড়ে তোকে ফেলে দেওয়া উচিত, বুঝেছিস? তুই হচ্ছিস ন্যাকড়া, তুই তোকে নিংড়ে এরকম করে ফেলে দেওয়া উচিত, আর কিচ্ছু না। ওরা নাঙ্গি আর তুই হচ্ছিস ন্যাকড়া, ন্যাকড়া না কি বলে ন্যাকড়া। ওই ওই ঘর মোছো, ভালো করে ঘর মুছে নিয়ে তোকে নিংড়ে ফেলে দেওয়া উচিত একদম। হাড় বজ্জাত কি শয়তান মেয়ে ছেলে কোথাকার। পর্দা লাগিয়ে আবার ঢঙের কীর্তন করতে এসছে। ক বছর বাদে লাগালি, ক বছর বাদে লাগালি পর্দাটা? বাপ রে বাপ, লোকের গুতুনি খেয়ে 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 দুটো পর্দা কিনে এনেছিস, তাও আবার একটা একটা করে লাগাতে হলো। তুই তো কিপ্টের মরণ, সব কটা ঘরে সুন্দর করে জানলা দরজায় পর্দাগুলো তো লাগাতে পারতিস না। ওরে বাবা কি দরকার, আমি এইখানে বসে ভিডিও করবে, এইখানে নীল রং ঝুলিয়ে দিলাম, বাপ রে বাপ, নীলাম্বরই হয়ে গেল। তুই দেখেছিস একবার নিজেকে ভালো করে পটচুলা পরে যে কালকে ভিডিও শর্টগুলো করেছিস, একবার নিজে বসে বসে দেখিস তোকে কেমন লাগছে, বুঝেছিস? তারপরে বলতে আসিস অন্যকে রসালো বুড়ি, অন্যকে ওই বুড়ি, বিধবাদেরকে নিয়ে নোংরামো, কার বাচ্চা কার, তোর আদৌ বাচ্চা হলে যে কার বাচ্চা হতো এটাই আমরাও এখন ভাবি, বিশ্বাস কর আমরাও এখন ভাবি যে তোর বাচ্চা হলে কার হতো, কারণ বেরু তো আবার সব দিক দিয়েই নেরু, তা তোর হলে কার হতো এটাও আমরা ভাবছিলাম যে এই কি হবে, এই কি হবে, এইটা সেশন করতে গেছে, এইবার বাচ্চা নিয়েই আসবে। ও মা, সেখানেও ফুস, সেখানেও ফুস, গেলি তো পেটের রোগের চিকিৎসা করতে এলি, এই ফুস নিয়ে চলে এলি। তুই এত বড় বড় কথা কিসের জন্য বলিস বলতো? নিজের তো সর্বদিকে কাঁটালি গলা, তা তারপরে আবার কেন লোকের কাছে এসে বকবক করতে বসিস? হ্যাঁ, লোককে যখন খেতিস, খাবার ভিডিওগুলো করতিস, অত বড় বড় মাছ, অতগুলো করে ডিম, অত বড় অতখানি মাংস, একটা চিকেন একা একা গোটা গোটা খেয়ে নিতিস, তখন তো বেশ গাবলু গুবলু একবারে না তোকে তো কুমড়ো বলা যাবে না, তুই হচ্ছে ঝিঙে, বুড়ো ঝিঙে, ঠিক ওরকমই লাগে। আর ঝিঙে শুকিয়ে গেলে যেরকম হয় ওইরকম লাগে এখন তোকে, চুপসানো ঝিঙা এখন ঠিক তোকে ওই রকম লাগে। বিশ্বাস কর, যখন তুই ওই নাইটি পরে নাচ করতে করতে হঠাৎ করে বাইজি হয়ে গেলি, তখন আমি ভাবছি ও মা এ কি হলো, হঠাৎ করে আগুন জ্বালালো, জ্বালিয়ে বাইজিতে পরিণত হয়ে গেল। বিশ্বাস কর ঠিক ওই রকম লাগছিল তোকে, একদম পাক্কা। কি করিস এগুলো, মাথায় পরচুল পরে সিঁদুরে এইখান থেকে সিঁদুর দিয়ে আবার পরচুলের ওপরে সিঁদুর দিয়ে দিচ্ছিস। নিজেকে একবার দেখেছিস ভালো করে কেমন লাগে? কাজল এইখান থেকে এই অবধি পারলে টেনে দিচ্ছিস। বাচ্চাদের, ছোটবেলা বাচ্চাদেরকে আগে যখন হতো না বাচ্চারা, তখন ওই এইরম এইরম করে কাজল পরিয়ে দিত, এইখানে একটা গোল্লা টিপ, এইখানে একটা গোল্লা টিপ, যাতে নজর না লাগে। বাচ্চাটাকে যে ভূতের মতো দেখতে লাগছে সেইটা আগেকার দিনের বাবা মারা ভাবতো না, যে ভাবতো কাজল পরালেই চোখ টানা টানা হয়ে যাবে, ওই নাও সে কাজলের মতনই চোখ হতো। আর তুই এখন সেই রকম শুরু করেছিস, এইখান থেকে এইরকম করে করে টেনে দিচ্ছিস কাজল। দেখেছিস আয়নায়? ভুরু তো এই দিক সরু, এই দিক মোটা, কেমন লাগে একবার দেখেছিস? ভালো করে আয়নায় নিজেকে দেখবি, যেমন ভিডিও দেখিস তেমন নিজেকেও দেখিস। আমার মনে হয় ভিডিও তো পুরোটা কোনোদিন কারো দেখিস না, শুরুটা দেখিস, মাঝখানে একটু দেখিস, শেষে একটু দেখিস, স্কিপ করে করে স্পিড বাড়িয়ে বাড়িয়ে নিজেই বলেছিস। আর তার সাথে হচ্ছে কমেন্ট বক্স, এই তুলে নিয়ে তুই একটা জগা খিচুড়ি ভিডিও বানিয়ে দিচ্ছিস। তা তোর এই জগা খিচুড়ি ভিডিও তো দেবদূতেরা ভাই মানবে, কারণ ওদের পয়সা দরকার, তুই যা করবি তোকে হেল্প করে পয়সা নেবে তোর থেকে, এর বাইরে কিছু না। কিন্তু আমরা যারা সত্যিকার তোর ভিডিওগুলো দেখছি এবং তোকে নিয়ে ভিডিও করছি, তাদের তো বিরক্ত লেগে যাচ্ছে, তাদের ভীষণ বিরক্ত লেগে যাচ্ছে। হয় চেঞ্জ কর নিজেকে, আর নাহলে এখান থেকে কেটে পড়। পরিষ্কার বাংলা ভাষায় বলছি, তুই কেটে পড়, কারণ তোর ওই বাঁজা মুখটা না আমরা আর দেখতে চাইছি না। তুই সত্যিকারেরই বাঁজা মেয়ে ছেলে একটা, একদম প্রপারভাবে। কারণ তুই অন্যের বাচ্চাকে যেভাবে নিয়ে নড়াচড়া করিস না, সত্যি তোকে মনে হয় একটা বাচ্চা খেকো মহিলা, আর কিচ্ছু না। আজকে যদি Ipshita র পরিবারে কোনো রকম অশান্তি হয় এবং তার পরিবর্তে Ipshita যদি কোনো রকম বাজে ডিসিশন নিয়ে নেয়, তার ফল তোকে ভুগতে হবে, এটা তুই মাথায় রেখে দিস। প্রতিটা মানুষের তুই চোখের জল ফেলাস কেন রে? হ্যাঁ, নন্দাই নাঙ্গিকে দিয়েও তো কিছু করতে পারিসনি, নন্দাই নাঙ্গি হয়েও তো কিছু করতে পারিসনি, তাহলে তুই ওর নন্দাই নাঙ্গি বলছি, সরি সরি সরি, তুই ভাগ্নে বা নাঙ্গি হয়েও তো কিছু করতে পারলি না, কিছুই করতে পারলি না। ছেলেটার ভবিষ্যৎটা বাড়িতে থেকে ছেলেটা যাওয়া বা কাজ বাজ করতো, সেটাও করতে পারলো না, পাঠিয়ে দিতে হলো বাবা মা ছেড়ে অন্য জায়গায়, শুধু তোরই জন্য করেছে এই কাজটা। আর কেউ দেখেনি না, আমরা কেউ দেখিনি, কিন্তু এটাই সত্যি কথা। তুই যদি প্রপার সত্যিটা সবার বলতে পারিস, তাহলে আমরাও তোর সত্যিটা বলবো, এইভাবেই বলবো, শুনবি, একটা কথাও বলবি না। তুই যদি ওকে বলিস যে চুপ করে থাকতে, তাহলে তোকেও বলছি তুইও চুপ করে থাকবি, তুইও চুপ করে থাকবি, বুঝেছিস? উল্টে বলতে বসিস, কেউ দেখেছিস আমার ভাগ্নের সাথে, কেউ দেখেছিস? কেউ দেখতে যায় না তোর বাড়িতে, তুই সবার বাড়ি বাড়ি দেখতে বেড়াস, তুই সবার ঘরে ঘরে ঢুকতে বেড়াস, ঢুকে বেড়াস। তুই যখন ঢুকবি তখন শুনবিও, এটা মাথায় রেখে দে, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকার। Ipshita একদম এগুলো নিয়ে মাথা ঘামাবে না, একদম যেখানে গিয়ে যেটা করার তুমি সেটা করো। এত মানুষ আছে, এত ভিউয়ার্স আছে তোমার পাশে, কোনো চিন্তা করবে না। আর এর সাথে কেউ নেই, ওই দেবদূতেরা ছাড়া আর কেউ নেই, কেউ না, আমি তোমায় লিখে দিচ্ছি, কেউ না। আর ভেরুটার তো কিছু করার নেই, ওই লেজ নাড়াতে নাড়াতে পেছন পেছন ঘুরতে ঘুরতে যেতে হবে, আসতে হবে, সহ্য করতে হবে, কারণ ওর আবার পয়সা দরকার। স্বামী স্ত্রী দুজনেরই পয়সা ছাড়া আর কিচ্ছু নেই। এর নিজের দ্বারা ওই 10-12-র ওপরে উঠতে পারে না, তাই জন্য বউকে ধরে রাখতে হয়। আর বউয়ের তো প্রশ্নই নেই, ভেরুকে ধরে রাখতে হয় বাড়িতে থাকার জন্য, তা নইলে ওর ভেরুর সাথে কোনো সম্পর্ক নেই।
সারা দিনে বুধবার দিনটা ছুটি থাকে, তোমরা দেখেছো কোনোদিন বসে বসে দুজনে গল্প করছে, খাচ্ছে, একটা সিনেমায় যাচ্ছে, একটা পার্কে যাচ্ছে, বা একটা কোথাও দুদিনের জন্য ঘুরতে যাচ্ছে? না, ওর ওইসবের কোনো প্রয়োজন নেই, ওর ওইসবের কোনো প্রয়োজন নেই। ওইগুলো করলে পয়সা খরচ হয়ে যাবে না। ওরে বাবা, এত কষ্ট করে লোকের পিন্ডি চটকে চটকে ঘুমানো থেকে, ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো অবধি লোকের পিন্ডি চটকে পয়সা রোজগার করছে, সেগুলো দিয়ে নিজের শখ পূর্তি পালন করবে, কিন্তু ভেরুর কোনো কিছু না। ভেরু পাহাড় কুকুর পাহারা দেবে, ও ঘুরতে যাবে। কি অদ্ভুত না? হ্যাঁ, রিলস বানাতে যায়, আড্ডা মারতে যায়, ভ্যালেন্টাইন ডে পালন করতে যায়, সরস্বতী পুজো পালন করতে যায়, সব যায়। কার সাথে যায়? পাশের ঘরে আরেকজন আছে, তাকে নিয়ে যায়। তো সেইখানে আবার একটা বোনও আছে, বাপরে বাপ, তো সেই বোনটাকে নিয়েও যায়। আজকাল সেও আবার ক্রিয়েটর হয়েছে, ক্রিয়েটর। তো যাই হোক, তাকে নিয়ে আমার কোনো কথা বলার নেই। কিন্তু এই যে ভেরুটা, এ বসে ছেলে পাহারা দেয়, ছেলে পাহারা দেয়, আর ও ঘুরতে বেরোয়। দেখেছো কোনোদিন ভ্যালেন্টাইন ডের দিনকে স্বামী স্ত্রী দুজনে মিলে বেরোয়? ও মা, অথচ ওর স্বামী নাকি এত ভালো, এত ভালো যে ও ভালোর জন্য বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছিল। কি ন্যাকা, কি ন্যাকা। তখনই আমার মনে হচ্ছিল একদম দি দি দাপা দাপা একদম মিথ্যের পর মিথ্যে বলে বলে মানুষজনের কাছ থেকে পয়সা নিচ্ছে, খেকি কোথাকার একটা। চলো বন্ধুরা, একে দেখা বন্ধ করে দাও। সবার আগে এর চ্যানেলটা উড়িয়ে দিন। ও ম্যাডাম, আপনি কি শুনতে পাচ্ছেন? নোংরা হাটাও যখন নেমেছেন, আগে এই নোংরাটাকে হাটান। এ সবাইকে পতিতা পতিতা, কাউকে নন্দাই নাঙ্গি, কারোর বাবার সাথে মা সরি অন্যের বাবার সাথে শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিচ্ছে, বৌমার সন্তানটাও অ্যাবনর্মাল বানিয়ে দিচ্ছে, কারোর শাশুড়িকে ছেলের থেকেও ছোট ছেলের সাথে শুয়ে দিচ্ছে। এর এই নোংরামগুলোকে আগে বন্ধ করুন, এটাকে আগে ওয়াইটি থেকে তাড়ানোর ব্যবস্থা করুন, তারপর অন্য কিছু করুন। কারণ এ হচ্ছে সব থেকে বিষ মাল, বুঝেছেন? এ তারপরে হচ্ছে এই ভাইটা, এইগুলোকে সবকটাকে আগে তাড়ান। তো যদিও ভাইটাকে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ ভাইয়ের সাথে আমার কোনো রকম কোনো ইয়ে নেই, শুধু বলবো এইটাকে নিয়ে, এইটাকে আগে তাড়ান, কারণ এরা হচ্ছে সমাজের একেবারে ক্ষতিকারক বিষ, বিষ মাল একেবারে। এই বিষ মালগুলোকে আগে তাড়ান, আর তার জন্য আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি যদি এই নোংরাটাকে তাড়াতে পারেন। ও প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে নোংরা কথা বলে, তার সাথে সাথে তার সন্তানগুলোকে নিয়ে নোংরা কথা বলে, স্বামী স্ত্রী পরিবারের মধ্যে অশান্তি লাগিয়ে দেয় এই মেয়ে ছেলেটা। এর তো পরিবার বলে কিছু নেই, সন্তান বলে কিছু নেই, সেই জন্য অন্যের সন্তান আর অন্যের পরিবার নিয়ে পড়ে থাকে এই নোংরা খেকি মেয়ে ছেলেটা। এটাকে তাড়াও, বাজা তাড়াও, এই বাজাটাকে, বাজা মহিলাকে আগে ওয়াইটি থেকে তাড়াও। এর মুখ দেখাটাও পাপ, শয়তান মেয়ে ছেলে কোথাকার, দূরা এখান থেকে।